বৌমা, বৌমা, ও বৌমা,
কি বাবা?
কই তুমি?
এই যে আমি ঘুমাচ্ছিলাম, ডাকতেছেন কিসের জন্য?
আমারে বৌমা এক গ্লাস পানি দাও তো মা,
হ্যাঁ, এত রাত্রে আবার পানির পিপাসা লাগছে, বুড়াটার জ্বালায় আর ভাল লাগে না।
এক গ্লাস পানি দাও বাবা।
এই যে বাবা পানি, এই যে পানি তো এই জায়গায়।
বৌমা, বৌমা কো?
হ্যাঁ রে, এই যে পানি, এই যে পানি। হ্যাঁ রে, কি যন্ত্রণার মধ্যে যে আমি পড়ছি, রাত্রে একটু ঘুমাইতে পারি না কিছু না, খালি বিরক্ত আর বিরক্ত।
বৌমা শোনো একটা কথা কই,
কি কন বাবা,
কি আর জানি রাইতে এখন ঘুম আসে না, কি আল্লাহ হইছে।
কি হয়েছে বাবা? আপনি একটু ঘুমান না, অনেক রাত্র হয়েছে তো, আর ভাল লাগে না আমার।
বৌমা, বৌমা,
কি আর কি করতেছেন বাবা? কই হাত দিতেছেন, কি করতেছেন না?
আরে মা আমি তো আর চোখে দেখি না, আল্লাহ তোমার চোখটি নিচে গা। বৌমা হঠাৎ করে তোমার শাশুড়ির কথা মনে পড়ছে, ঘুমাইতেছে না।
হ্যাঁ
বৌমা একটু ফাঁসে বসো না, একটু ফাঁসে বসো বৌমা, একটু একটু বসো।
কি?
কো তুমি?
এই যে বাবা, আরে বাবা কি করতেছেন আপনি? একটু বসেন না শান্ত হইয়া।
বৌমা, বৌমা মনটা ভালো লাগে না আসলে।
হ্যাঁ কি বাবা?
ওনারা তো আমার অনেকদিন ধরে বিদেশ গেছে, ঠিক আছে, তোমারও শাশুড়ি নাই, ঠিক আছে, তুমি ওই রুমে থাকো, আমি এই রুমে থাকি, তাই মনটা বেশি ভালো লাগে না, বুঝছো?
হ্যাঁ বাবা, আপনি কি কইতেছেন বাবা বলেন তো?
শোনো, অন্ধ থেকে কি হয়েছে, আর তোমার শাশুড়ি কত বছর ধরে মরে আছে গা, আমার ফোলাটাও বিদেশ থেকে আইব আইব করে আইতাছে না, ঠিক আছে। রাইতে খুব চেষ্টা করলাম বৌমা ঘুমায় হ্যাঁ না, চলো না তুমি একটু আমার পাশে শুয়ে থাকো।
বাবা আপনি এগুলো কেন না, আপনি আমার শ্বশুর লাগান, শ্বশুর এই কথা বলা ঠিক না বাবা।
আর তোর শ্বশুর কি হয়েছে, আমি কি তোমার আপন শ্বশুর নেই? ঠিক আছে, তুমি তো জানি আমি তোমার শ্বশুর, চলো কেউ জানবো না, ঠিক আছে বৌমা।
বাবা কেউ দেখে ফেলবো, পরে সমস্যা হবে বাবা।
এই তো বুঝছো, কেউই দেখবো না, এখানে আছে কে? আছে খালি তুমি আর আমি। আরে বৌমা চলো, না করো না, আমি তো বুঝি অন্ধ হইলে কি হইব, ঠিক আছে, কয় বছর ধরে আমি অন্ধ হয়েছি, তোমার যে শরীর আর আমার ফোলাটাও বিদেশ গেছে, ঠিক আছে, না করো না, সে না করলে এগুলো ভালো লাগে না। এত রাইতে যতক্ষণ ধরে কথা কইতেছি এতক্ষণ তো তুমি আর আমি অনেক কিছু করতে পারতাম। চলো বৌমা।
বাবা আমারও আসলে খারাপ লাগে, কিন্তু কি কম কন, আপনার ছেলেটা তো বিদেশ থাকে, আমি তো কাউরে কিছু বলতেও পারি না।
আর দূর, কার কাছে কইবা? আমারও তো তুমি মাসে সন্দেহ করবো না, তোমার তো আমার সন্দেহ করবো না। চলো বুঝছো বৌমা, আহ একটু বকে হও বৌমা, আসো আসো।
কি বাবা?
বাবা সরেন।
বৌমা, বৌমা, হায় হায়, এটা আমি কি করলাম? আসলে আমার তো আল্লাহ দুটা চোখ নিছে গা, তারপর আমি ফাঁপের রাস্তায় গেলাম। না না, এটা ঠিক না, আর জীবনও এরকমটা করন লাগবো না। এখন আমার মরার দিন আয় পড়ছে। না, ভুল করে লাইছি, খুব ভুল করে লাইছি, খুব ভুল করে লাইছি।